হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে অনেক সুন্দর রোদ্দু ঝলমল একটা দিন, অনেক সুন্দর লাগতেছে। সো দুই দিন পরে ঈদ, ভাবতেছি আমার গাড়িটাকে একটু সার্ভিস করাতে হবে। সার্ভিস বলতে মোবাইলটা ডেল করাতে হবে, গাড়িটা ধুতে হবে। অনেক ময়লা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক ময়লা হয়ে গেছে। সো ঈদের মধ্যে তো এরকম ময়লা গাড়ি নিয়ে ঘোরা যাবে না, যার কারণে আজকে কী করব, গাড়িটাকে প্রথমে নিয়ে যে মোবাইল ড্রেন দিব, তারপর গাড়িটাকে ওয়াশ করব, একটু টুকটাক চেন টাইট করব, আর যেটা মেন দরকার বাইকের খাবার, তেল উঠাতে হবে। So let's go guys. Uncle, Yamaha লুপসের semi সিনথেটিকটা আমাকে একটু দেখান তো। এটা সেমি সিনথেটিক না? এ কত কত রাখতেছেন এটা? আপনাদের যাদের পার্টস এবং ইঞ্জিন অয়েল লাগবে এখানে চলে আসতে পারেন, স্পার্ক অটো। তো গাইস, দিনের বেলা প্রচন্ড রোদ ছিল, যার কারণে ভয়ে চলে এসেছি বাসায়। <laughs> রাতের বেলা বেরোইছি, এখন বাজে 10টা। আমাদের এলাকায় লোকাল একটা শপে নিয়ে আসলাম। এটা ইয়ামাহা লুবের সেমি সিনথেটিকের 1040, এটা নিয়ে আসলাম। মিনারেল এর আগে ইউজ করছি 4টা কি 5টা মনে নাই। তো এখন থেকে সেমি সিনথেটিক ইউজ করব, যার কারণে নিয়েছি এবার ইয়ামাহা লুবের সেমি সিনথেটিক। এটা আমার কাছে নিচে 800 টাকা। ফিল্টারটাও চেঞ্জ করবো সাথে, যেহেতু সেমি সিনথেটিকটা এখন ইউজ করবো, যার কারণে আগে মিনারেল দেওয়া ছিল। আর আমি ফিল্টার দুই একবার পরপর চেঞ্জ করার চেষ্টা করি। সো আজকে এখান থেকে আমরা মোবাইলটা ড্রেন করাবো, ফিল্টারটা চেঞ্জ করব এবং বাইকটাকে ঈদের একটা ওয়াশ করাবো গাইস। আর এই যে আমার ফ্রেন্ড জিসান, ওও নিয়ে আসছে গাড়ি, ওর গাড়িতেও মোবাইল দিতে হবে। কি গাড়ি তো, কি মোবাইল বন্ধু?
সুজুকি কোম্পানি থেকে বলছে।
সুজুকির নাম কি, ব্র্যান্ড কি, মটিউল নাকি?
হ্যাঁ, সুজুকি স্টার 650।
কত নিল এটা? ওই শালারে, দাম তো কম আছে। বন্ধুর গাড়ি আমার সবসময় চকচকা একদম। সো আমার এই yamaha fzs v3 deluxe জন্য এটা কি ভালো হবে? আপনারা যারা bike সম্পর্কে ভালো বোঝেন তারা আমাকে কমেন্টস করে জানাবেন। এটা ইয়ামাহা লুবের সেমি সিনথেটিক। গাইজ, এবার মোবাইলের অবস্থা খুবই খারাপ, কারণ প্রায় 1500 চালাইছি এবার। আর এখন আজকে দিব ইয়ামাহা লুব সেমি সিনথেটিক। হাওয়া মেরে দিল যাতে ভিতর থেকে সবকিছু বের হয়ে যায়। এই যে আমার মোবাইল ফিল্টারটা চেঞ্জ করা হচ্ছে। আমি প্রতি দুইবার কি তিনবার পর পর ফিল্টারটা চেঞ্জ করার চেষ্টা করি। আপনারাও ট্রাই করবেন এরকম করে দুই তিনবার পর পর ফিল্টারটা চেঞ্জ করার, এতে আপনার ইঞ্জিনটা অনেক ভালো থাকবে। দুই তিনবারে তেমন একটা না হাওয়া দেওয়া হলো যাতে ভিতরে কোনো ময়লা মোবাইল না থাকে।
তেমন সমস্যা হয় না। ভাই ইয়ে হলে ভালো। সিমেন্ট কালকে সকালে কালকে খোলা তো।
ঈদের আর 2 দিন বাকি আছে, ভাবলাম আজকে সবকিছু করে নিই, কারণ কালকে অনেক ছোট ছোট কাজ আছে, ওগুলো করতে হবে, সময় পাবো না। সো গাইস, আমার বাইকে মোবাইল ফিল্টারটা চেঞ্জ করা হয়ে গেছে এবং মোবাইল ড্রেন করে ফেলেছি। এখন আমার বাইকে ওয়াশ করব। এই ওয়াশ করার আগে মোবাইলটা দিয়ে দাও চেনের। গাইস, আপনারা সবসময় bike ওয়াশ করার আগে চেনের মধ্যে মোবাইলটা দেওয়ার চেষ্টা করবেন।
লে।
ঈদের গোসল একদম সেই করে গোসল দিয়ে দিবা। Foam wash. So guys, এই যে আমার বাইকটা ওয়াশ করা শেষ, এখন হাওয়া মারতেছে চাকাতে। আজকে করে নিলাম, ঈদের মধ্যে অনেক ঝামেলা অনেক কাজ আছে, এটা সময় হবে না, তাই আজকে এই ঝামেলাটা আগে শেষ করে নিলাম। আর গাড়ি ওয়াশ করার পরে গাইস একদম নতুন লাগে, অনেক ভালো লাগে। একদম শেষে আমি চাকাটার প্রেশার চেক করাচ্ছি, একটু মনে হয় হাওয়া কমই আছে পিছনের চাকায়। কত আছে? সো গাইস, এরকম বাইকের ভিডিও আপনারা যারা চান অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। রিসেন্টলি আমি যখন হেলমেট কিনবো, আমার এই যে অ্যাকশন 5টা আমি যখন হেলমেটে মাউন্ট করে চালাবো, বিভিন্ন জায়গায় ট্যুর করবো, এগুলো ভিডিও আপনারা পেয়ে যাবেন গাইস। তার জন্য অবশ্যই ফলো করতে হবে। Thank you for watching. আর আমি যেখান থেকে কাজ করাই এটা হচ্ছিল মিম অটোস। আপনারা যারা সান্তারের আশেপাশে আছেন তারা এখানে চলে আসবেন, অনেক ভালো একটা সার্ভিস পাবেন আশা করি। সবটার লোকেশন একদম বিপি স্কুলের সামনে, পাঁচতলা থেকে একটু সামনে।